চলে যাব পরবর্তী সংবাদে। 2020 সালে 26 নভেম্বর দেশের শ্রমিকরা শ্রমিক ধর্মঘটের ডাক দেয়, কারণ সে সময় তৎকালীন নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন সরকার চারটি শ্রম কোড শ্রমিকদের বিরুদ্ধে চালু করার চেষ্টা করেছিল। একই সাথে তিনটি কালো কৃষি আইন সামনে এনেছিল সরকার। তারপর কৃষক ও শ্রমিকরা দিল্লি চলো অভিযানে সামিল হয়। আগামী 26শে নভেম্বর দেশের শ্রমিকদের 4 বছর পূর্ণ হবে। শ্রমিক আন্দোলনের চতুর্থ বর্ষ পূর্তি এবং সরকার প্রতিশ্রুতি পালন না করায় সারা দেশে চেতাবনী জমায়েত করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই সম্পর্কে নেতৃত্ব কি বলছে শুনুন।
দেশের সমগ্র জনগণ এই আন্দোলনে উৎসাহ জুগিয়েছে। এবং এই আন্দোলনের আরো একটা বৈশিষ্ট্য এই প্রথম আমরা দেখলাম ভারতবর্ষে, ট্রাক্টর র্যালি। আন্দোলন চলাকালীন অবস্থাতে বিভিন্ন গ্রাম থেকে, পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশ, রাজস্থান, মধ্যপ্রদেশ এবং তখন গোটা দেশের মহারাষ্ট্র, গুজরাট, দেশের এমন কোনো প্রান্ত থেকে বাদ নেই এই আন্দোলনে অংশগ্রহণ করেনি। আমরা ত্রিপুরা থেকেও গিয়ে দুই তিনজন অংশ করেছিলাম। এই অবস্থাতে এই আন্দোলনের যে ব্যক্তি, এটা পৃথিবীর কৃষক আন্দোলনের ইতিহাসে অন্যতম স্থান করে নিয়েছে।
ত্রিপুরা রাজ্যে এই কর্মসূচি বিভিন্ন মহকুমায় অনুষ্ঠিত হবে। আগরতলায় রাজ্যের মূল কর্মসূচিটি হবে। শহরে একটি মিছিল সংঘটিত করে প্যারিস চৌমুহনী এলাকায় সমাবেশ করা হবে। এই কর্মসূচি থেকে সরকারকে 3 মাসের সময় বেঁধে দেওয়া হবে। অন্যথায় দেশের শ্রমিক কৃষকরা পুনরায় দেশব্যাপী আন্দোলনে নামার সিদ্ধান্ত গ্রহণ করবে। এখন সময় বিরতির, রয়েছে আরও খবর, সঙ্গে থাকুন।